হ্যাপি সানি সুযোগ এবং গোল, গোল করলো সানি। নিজের পাসিংটা শুরু করেছেন টিম হ্যাপি বয়েজ। সাহিল ও লাভলি পাসিং, সুযোগ ও গ্লাভ চমৎকার সেভ করলো কিন্তু। আর জয়লাভ করছে দ্বিতীয় ম্যাচে, সেকেন্ড ম্যাচে team Nandigram star plus Hasibul brigade. Tublu সবাল, তুবলু ও অনবদ্য গোলকিপিং মিস্টার জগা। এবং দ্বিতীয় পুরস্কার 60,000 টাকা সহ জার্সি সেট সহ ট্রফি। সর্বনিম্ন 5,500 টাকায় 80,000 টাকা করে দিয়েছেন। ও লাভলি, 10 আউট হোক মাইনাস গোবিন্দ, চমৎকার খেলা চলছে কিন্তু। হ্যাপি তুবলু, হ্যাপি শুরু বল, বাবু সুযোগ এবং গোল, গোল এসে গেল, গোল করলো বাবু। 1-0 গোল এগিয়ে গেল টিম রাই রেজিবুল ব্রিগেড। গোল করলো বাবু। হাওড়া জেলার বেশ সুপার খেলছেন আজকের দিনের রেজিবুলের হয়ে বাবু, অনবদ্য সেভ। সাহিল, সানি ভালো পাসিং, ভালো যুগলবন্দি এবং গোল, লাভলি গোল, সেরা সেলিব্রেশন। সাহিল গোল করলো, ভালো যুগলবন্দি সাহিল এবং সানি। গোপাল চক নন্দীগ্রাম, জগা ভালো সেভ করলো, এখানে শট জগা, আশা সাহিল না, আরিফ হামিদুল সুযোগ, ব্যাকিল ও লাভলি, টুর্নামেন্টের সেরা গোল, ব্যাক গোল গোল কিন্তু গোবিন্দ বাবু থেকে আরিফ, আরিফ প্লেসম্যান এবং দেখা যাক কি ডিসিশন দেয়।
সুযোগ আছে
হ্যাঁ ডিসিশন, গোল এসছে, আবারও গোল এসছে, গোল করলো আরিফ, bulet train Arif. হ্যাপি সানি সুযোগ এবং গোল, গোল করলো সানি প্লাস হাসিবুল ব্রিগেড। আরিফ দুর্বল শট এবং গোল,
গোল গোল গোল।
গোল করলো আরিফ।
ফলাফল এখন 4-2, তাই তো?
পাঁশকুড়া স্টার, পাঁশকুড়া স্টার, পাঁশকুড়ার গর্ব। সাহিল, আশা, আশা, আরিফ, হ্যাটট্রিক চান্স আরিফ এবং গোল, গোল করলো, অ্যাডভান্টেজে গোল করলো আরিফ।
আরিফ।